বর্তমানে আমাদের সবারই একটা কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে, আর সেটা হচ্ছে মাথা থেকে চুল পড়া। অনবরত অনেকের মাথা থেকে চুল পড়তেই থাকে, এমনকি অনেকের তো হাত ভরে মুঠো মুঠো চুল আসতে থাকে। আবার অনেকের দেখা যায় যে এই সমস্যা সমাধান করতে গিয়ে বিভিন্ন ধরনের ওষুধের চিকিৎসাও করেছেন, কিন্তু কোনো কাজে আসছে না। আজকে আমি আপনাদের সাথে চুল পড়া বন্ধ নিয়ে এমন একটা রেমেডি শেয়ার করব, যেই তেলটা ব্যবহার করলে আপনাদের চুল পড়া বন্ধ হয়ে যাবে এবং এটা নিয়মিত ব্যবহারের ফলে আপনার চুল ঘন, কালো, সিল্কি এবং স্বাস্থ্যোজ্জ্বল হয়ে উঠবে। আর এই তেলটা কিন্তু খুবই কার্যকরী, এটা আমি অনেকবার ব্যবহার করেছি এবং খুব ভালো রেজাল্ট আসে এতে। এই হার্বাল তেলটা আপনারা ছোট থেকে বড় সবাই ব্যবহার করতে পারবেন, এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আমি ঘরোয়া উপায়ে এক এক সময় এক এক ধরনের তেল নিজের হাতে বানিয়ে তারপর ইউজ করি, এতে করে আমার মাথার চুল সবসময় মজবুত থাকে। আর বাজারের কেনা তেল ইউজ করলে আমার চুল পড়া আবার শুরু হয়ে যায়, সেই জন্য নিজের হাতের বানানো তেলটার উপর ভরসা আর আস্থাটা একটু বেশি। আমি যে তেলটা বানাচ্ছি সেই রেমেডিটা আপনাদের সাথেও শেয়ার করছি, আপনারা স্কিপ করে করে দেখবেন না। এখানে আমি কি কি উপাদান অ্যাড করেছি এবং এর কি কি কার্যকারিতা আছে এটা সব কিছুই আপনাদের সাথে ভেঙে ভেঙে বলার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আশা করি আপনারা পুরো ভিডিওটাই দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে এই তেলটা কিভাবে বানাচ্ছি এবং এর উপকারিতাগুলো এর সম্বন্ধে পুরো ডিটেলসটাই জেনে যাবেন। তো চলুন দেখে নেওয়া যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফৌজিয়া সাথী আপনাদেরকে welcome জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এখানে আমি তেল বানাতে যেসব উপাদান নিচ্ছি এর মধ্যে কালো জিরা, মেথি, ভৃঙ্গরাজ, অ্যালোভেরা, লাল রক্তজবা, লাল রক্তজবার পাতা, নিম পাতা, পেঁয়াজ, রসুন, তেজপাতা, মেহেদি পাতা ইত্যাদি সব উপাদান ইউজ করেছি। এখানে চাইলে আপনি আরও কিছু উপাদান যদি এর মধ্যে অ্যাড করতে চান তাহলে তাও করতে পারেন। চুল পড়া রোধে মেথি ও কালোজিরা খুবই ভালো কাজ করে। এছাড়া এটি মাথার চুল বৃদ্ধিতে সাহায্য করে, খুশকি সমস্যা দূর করে, চুলকে ঘন ও ঝরঝরে করে। এর সাথে যে ভৃঙ্গরাজ অ্যাড করেছি, এই ভৃঙ্গরাজ আপনার মাথায় নতুন চুল গজাতে সাহায্য করে। এছাড়া চুলের রং সুন্দর রাখে, মাথার চুল পড়া বন্ধ করে। সাথে মেহেদি পাতা অ্যাড করেছি, এই মেহেদি পাতাও চুলের নানান ধরনের সমস্যা দূর করতে সাহায্য করে। এছাড়া চুলকে সবসময় মজবুত রাখে।
এখানে যে নিম পাতা ইউজ করেছি, আপনার চুলে যদি উকুনের সমস্যা থেকে থাকে বা মাথার চুলের ত্বকে কোনো সমস্যা থেকে থাকে তাহলে অনায়াসে এগুলো দূর হয়ে যাবে। এর সাথে অ্যাড করেছি অ্যালোভেরা। অ্যালোভেরার পুষ্টিগুণ চুলের যত্ন নিতে পারে গভীর থেকে। এতে থাকা antioxidant, beta carotene, vitamin A, vitamin C এবং ভিটামিন ই চুলের পুষ্টি জুগিয়ে চুলকে করে ঘন ও ঝলমলে। এর সাথে যে জবা ফুল ও জবা ফুলের পাতা ইউজ করেছি, এ দুইটাই খুবই উপকারী। চুল পড়াকে রোধ করা থেকে শুরু করে স্ক্যাল্পের রক্ত সঞ্চালন উন্নত করা ইত্যাদি সব উপকার এনে দেয় জবা ফুল ও পাতা। এর সাথে যে পেঁয়াজ অ্যাড করছি, এই পেঁয়াজের উপকারিতা অপরিসীম, কারণ চুল পড়ার রোধে পেঁয়াজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া চুলকে ঝলমলে ও সিল্কি করে। এর পাশাপাশি মাথায় খুশকি থাকলে অনায়াসে খুশকিটা দূর হয়ে যায়। এর পাশাপাশি পেঁয়াজের রস কিন্তু নতুন চুল গজাতে সাহায্য করে। এখানে যে রসুন ইউজ করছি, রসুন নতুন চুল গজাতে সাহায্য করে, এমনকি মাথার তালুর ইনফেকশন ও ব্যাকটেরিয়া দূর করে দেয় এই রসুনের তেল। আসলে বড় চুল মানেই যে সুন্দর, এই ধারণাটা কিন্তু ভুল। নিয়মিত পরিচর্যা করে ছোট ও মাঝারি চুলকেও নজরকাড়া করে তোলা সম্ভব। দুঃখজনক হলেও কথাটা সত্য। আমরা তখন থেকেই চুলের পরিচর্যা শুরু করি যখন থেকে আমাদের মাথার চুল পড়া শুরু করে, কিন্তু সমস্যা শুরু হওয়ার আগে থেকেই চুলের যদি নিয়মিত রুটিন মাফিক যত্ন নেওয়া যায় তাহলে খুশকি, চুলের নির্জীবতা এবং চুল পড়ার মতন সমস্যাগুলো এড়ানো সম্ভব। আমি এখানে যে উপাদানগুলো আছে এগুলো সব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এখন এটাকে সব একসাথে অ্যাড করব। অ্যাড করার পরে এরপরে কিভাবে আমি তেলটা বানাচ্ছি সেটা দেখতে থাকুন। বন্ধুরা, আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অনুরোধ রইল, প্লিজ আমাকে একটি লাইক দিয়ে যাবেন। আর যারা আজ আমাকে প্রথম দেখছেন বা আমার এ ধরনের আরও ভিডিও দেখতে চান তারা চাইলে আমাকে সাবস্ক্রাইব করতে পারেন। যারা আমাকে ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। অলরেডি যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই সবগুলো উপাদান একসাথে করেছি। এখন এই উপাদানগুলোকে সুন্দরভাবে মেখে নেব। এটা মেখে নেওয়ার কারণ হচ্ছে এর মধ্যে যে নির্যাসগুলো আছে সুন্দরভাবে মাখানোর ফলে এই নির্যাসগুলো বেরিয়ে আসবে। এখন এটাকে খুব ভালোভাবে মাখানোর পরে আমি চুলায় বসিয়ে দিব। আর এর আগে আমি দুটা তেজপাতা দিয়ে দিয়েছি। তেজপাতা কিন্তু চুলের যত্নে খুবই কার্যকরী ভূমিকা পালন করে। আর এর পাশাপাশি আপনারা আপনাদের মাথায় কোন ধরনের তেল ইউজ করতে চান সেটাই এখানে ব্যবহার করবেন। এখানে আপনি অলিভ অয়েল ইউজ করতে পারেন, সরিষার তেল ইউজ করতে পারেন, নারিকেল তেল ইউজ করতে পারেন, কিন্তু আমি সাজেস্ট করব আপনারা যে তেলটাকে নিরাপদ মনে করেন সেটাই ইউজ করবেন। বাজারে এখন ভেজাল তেলের কোনো অভাব নেই, সেজন্য আমি আমার হাতে ভাঙানো সরিষার তেলটাকেই ইউজ করেছি এখানে।
কারণ বাজারের যে নারিকেল তেল বা অলিভ অয়েল থাকে এগুলো কোনোটারই এখন আর বিশ্বাস নেই, কিন্তু ভালো ব্র্যান্ডের হলে অবশ্যই ভালো। তেলটাকে এই পর্যায়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি। তো এখানে আমার জালটা থাকতে হবে খুবই কম আঁচে, মিডিয়াম লো আঁচ যেটাকে বলা হয়। কম আঁচে না দিলে এই পাতাগুলো খুব দ্রুত পুড়ে যাবে আর এতে করে তেলটা তেমন একটা উপকারে আসবে না। অবশ্যই খেয়াল রাখতে হবে এই নির্যাসগুলো যেন না পুড়ে যায়। এর পাশাপাশি এই তেলটা বানানোর আগে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে তেল বানানোর পাত্রটা যেন অবশ্যই ভারী হয়। যদি ভারী হয় তাহলে আপনার এই তেলের নির্যাসগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। তেলটাকে গ্যাপে গ্যাপে একটু একটু করে নাড়তে থাকতে হবে আর খেয়াল রাখতে হবে এটা কতটুকু পর্যায়ে ভাজা হয়েছে। যখন দেখবেন যে পাতাগুলো একটু কালচে হয়ে এসেছে আর পাতাগুলো মচমচে হয়ে গেছে, তখন বুঝতে হবে তেলটা আমার রেডি হয়ে গেছে। তো এখানে আমি একটা বড় ছাঁকনির সাহায্যে তেলটা ঢেলে নিচ্ছি। তেলটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি এটাকে একটা শুকনা জারে নিয়ে নিব। এই তেলটাকে আপনারা বেশি দিনের জন্য রেখে ব্যবহার করতে চাইলে তাহলে অবশ্যই শুকনো একটা কাচের জারে রাখার চেষ্টা করবেন, তাহলে তেলটা অনেক দিন ভালো থাকবে। তো এই তো ফাইনালি আমার তেল বানানোটা শেষ। চুল ও স্ক্যাল্পে এই তেল নিয়মিত মালিশ করলে চুলের বিভিন্ন ধরনের সমস্যা শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। এটা আমি নিজেও ব্যবহার করি, 100% পরীক্ষিত। এতে আপনার চুল সবসময় সিল্কি থাকবে, চুল পরা বন্ধ হবে, চুল হবে ঘন এবং মজবুত। বাজার চলতি একাধিক হেয়ার অয়েল ছেড়ে বাড়িতে এই ধরনের তেলগুলো বানিয়ে ব্যবহার করা শুরু করুন, দেখবেন ইনশাল্লাহ আপনার মাথা থেকে কখনোই চুল পড়বে না। সুন্দর চুল পেতে সঠিক উপায়ে চুলের যত্ন নেওয়া আবশ্যক। এক্ষেত্রে আপনি যেমন দামি দামি হেয়ার প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন, ঠিক তেমন ভরসা রাখতে পারেন প্রাকৃতিক তেলের উপরেও। আর এই ধরনের প্রাকৃতিক তেলগুলো যদি আপনি নিয়মিত ব্যবহার করতে পারেন মিনিমাম এক মাসের মধ্যে 2 থেকে 3 বার, তাহলে আমার মনে হয় না যে আপনার চুলের যত্নে এর থেকে বাড়তি কোনো যত্ন আরও প্রয়োজন আছে। এই তেলটা 1 থেকে 2 মাস ব্যবহার করার পরে আপনারা নিজেরাই বুঝতে পারবেন আপনাদের চুলটা কতটা উন্নত হয়েছে। বিশেষ করে যারা বেবিদের মা আছেন তারা তো চুলের যত্ন নিতেই পারেন না, তারা একটু সময় করে এই ধরনের একটা তেল বানিয়ে ব্যবহার করতে পারেন। এতে করে আপনার চুল পড়া বন্ধ হবে এবং চুলের নানান ধরনের সমস্যার সমাধান হবে, চুল থাকবে সবসময় সুন্দর। আমাদের অনেকের ঘরেই দেখা যায় যে বাচ্চাদের মাথায় চুল কম হয়, তো সেক্ষেত্রে আপনারা এই ধরনের একটা তেল ইউজ করতে পারেন ওদের মাথায় সব সময়ের জন্যই। এই তেল নিয়মিত ব্যবহার করার ফলে তখন দেখবেন যে ওদের মাথার চুল সবসময় ঘন, মজবুত এবং সুন্দর থাকবে। আমার এই তেল রেসিপি নিয়ে আপনাদের যদি আরও কোনো প্রশ্ন জানার থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবার সুস্বাস্থ্য কামনায় আজ আমি আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।